হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে কিন্তু পুলিশ কনস্টেবল পদে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ সকলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো যারা আবেদন করতে চান, যারা পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে চান, নারী এবং পুরুষ সকলে কিন্তু আমাদের ভিডিওটি পুরোপুরি দেখবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু সরকারি এবং বেসরকারি সকল চাকরি ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি। তো যারা বেকার আছেন বা চাকরি খুঁজতেছেন অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য সার্কুলার প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা প্রায় 437টি মতো সার্কুলার আপলোড করেছি এখানে। তো আপনারা এগুলা যে রিসেন্টলি যে ভিডিওগুলো পাবলিশ করছে তো এগুলো অবশ্যই কিন্তু আপনারা দেখবেন, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু এখানে অসংখ্য সার্কুলার পেয়ে যাবেন আপনাদের মনের মতো করে। তো এখানে কিন্তু আপনি চাইলে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে কোনো সার্কুলার কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য সার্কুলার আপলোড করা আছে। তো আমরা কিন্তু যে কোনো সরকারি চাকরি বা যে কোনো বেসরকারি চাকরি সকল চাকরি কিন্তু আমরা অনলাইনে আবেদন করে থাকি এবং সকল চাকরি কিন্তু আমরা অনলাইনে পেমেন্ট করে থাকি। তো যে কোনো চাকরি আবেদন করতে বা পেমেন্ট করতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেব। তো অবশ্যই আবেদনটি করে আপনাদেরকে পিডিএফ ফাইলটি পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য সার্কুলার আছে, তো যে কোনো আবেদনের জন্য আমাদেরকে নক দেবেন। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুলিশ কনস্টেবল আবেদন কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়েছে এবং আবেদনটি কিন্তু 18 তারিখে শেষ। তো যারা আবেদন করতে চান অবশ্যই এই তারিখের ভিতরে আপনারা আবেদনটি করে নেবেন। তো আমরা একটু আজকে আবেদন করার আগে আপনাদেরকে একটু বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করি। আসলে এখানে আমাদের নারী এবং পুরুষের কি কি যোগ্যতা লাগবে আবেদন করতে আমরা একটু আলোচনা করি, তারপর আমরা আবেদনটি করব। তো প্রথমত হচ্ছে আমাদের যে বয়সের ব্যাপারটা, তো অবশ্যই কিন্তু আমাদের বয়স কিন্তু 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। তবে 18 থেকে 20 বছরের মধ্যে যদি না হয় তাহলে কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারবো না। তো দেখতে পাচ্ছেন 18 মার্চ 2025 তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 20 বছর হতে হবে। এর বাইরে গেলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন না। তো আমাদের শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে অবশ্যই আপনারা যারা মেট্রিক পাস করছেন তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে কিন্তু কমপক্ষে 2.50 পেলে আপনি এখানে আবেদনের সুযোগ পাবেন, ঠিক আছে। এর নিচে হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন না, তবু উপরে হলে কিন্তু অবশ্যই ভালো হবে। তো তারপর দেখতে পাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের এখানে বাংলাদেশের নাগরিক হতে হবে আর অবশ্যই কিন্তু আমাদের অবিবাহিত হতে হবে। যারা বিবাহ করেছেন তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। তো যে এখানে কিন্তু উচ্চতার ব্যাপার যে, তো আমরা এখানে দেখি আসলে উচ্চতা কত ফুট লাগে। তো দেখতে পাচ্ছেন মেধা কোটা যারা আছে, মানে মেধা কোটা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি লাগবে আর হচ্ছে আমাদের যারা মুক্তিযোদ্ধা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু পাসপোর্ট 4 ইঞ্চি হলে কিন্তু আপনার আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে নারী প্রার্থীর ক্ষেত্রে হচ্ছে মেধার ক্ষেত্রে কিন্তু পাসপোর্ট 4 এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছেন তাদের জন্য পাসপোর্ট 2 ইঞ্চি। ওকে, তারপর হচ্ছে আমাদের বুকের মাপ। তো বুকের মাপ অবশ্যই কিন্তু আমাদের পুরুষদের ক্ষেত্রে কিন্তু 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থা কিন্তু 33 ইঞ্চি লাগবে। তারপর হচ্ছে আমাদের ওজন। তো ওজন কিন্তু অবশ্যই আমাদের উচ্চতার সাথে কিন্তু মিল করে হতে হবে এবং চোখের পাওয়ার কিন্তু 6/6 হতে হবে নারী এবং পুরুষ সকলেই। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আবেদনের নিয়মাবলী এখানে দেখিয়ে দিয়েছে, তো আপনারা এখান থেকেও দেখতে পারেন। অবশ্যই যেহেতু আমরা আবেদনটি করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন করতে কত টাকা প্রয়োজন। তো দেখতে পাচ্ছেন আবেদন করতে আমাদের 40 টাকা খরচ পড়বে, আর পাশাপাশি কিন্তু আমাদের SMS charge কিন্তু কিছু খরচ হবে। তো এটা হচ্ছে আমাদের প্রথমের কাজ। তারপর হচ্ছে আমাদের নির্বাচন পদ্ধতি কীভাবে করা হবে সেটা কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখবেন। তারপরে এখানে কিন্তু আরেকটি ফি আমাদেরকে দিতে হবে, সেটা হচ্ছে অবশ্যই আপনাদের যখন শারীরিক মাপ কাগজপত্র যাচাই ফিজিক্যালি টেস্টে যখন আপনি উত্তীর্ণ হবেন তখন কিন্তু আপনাকে আরেকটি পে করতে হবে 120 টাকা, ঠিক আছে। সেমভাবে টেলিটক সিম থেকে আপনি করতে পারবেন। তো এখানে কিন্তু আরও অনেক শর্ত আছে, আপনারা এগুলো অবশ্যই দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের জেলার নাম আসলে আপনার মানে কবে পরীক্ষা হবে, কোন জেলার কবে পরীক্ষা হবে এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো আপনাদের জেলা অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে দেখে নেবেন যে আপনার জেলার পরীক্ষা কিন্তু মানে হচ্ছে মাঠ যাচাই কিন্তু কবে হবে সেটা কিন্তু আপনি এখানে জেলা অনুযায়ী আপনি দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও অনেক শর্ত আছে আমাদের কি কি নিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রয়োজনীয় কাগজপত্রের একটা লিস্ট আছে। তো এখানে কিন্তু আপনারা ভিডিওটি স্টপ করবেন, স্টপ করে আপনারা অবশ্যই দেখবেন যে আপনার কী কী কাগজপত্র সাথে সাথে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আরও অনেক শর্ত আছে, এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। তো আমরা ভিডিওটি লং করবো না, আমরা সরাসরি কিন্তু আবেদনে চলে যাই, যেহেতু ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু আপনারা আবেদনের লিঙ্কটি কিন্তু খুঁজতে হবে না, আমাদের প্রথম কমেন্টে আবেদনের লিঙ্কটি থাকবে, আপনারা সেখান থেকে সরাসরি কিন্তু আপনি আবেদন ফর্মে চলে আসবেন। আর যারা কিন্তু নিজেরা আবেদন করতে পারেন না, অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে PDF ফাইলটি পাঠিয়ে দেবো। এবং যে কোনো পেমেন্টের জন্য আপনি আবেদন করছেন, পেমেন্টের জন্য অবশ্যই আমাদেরকে নক দিবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি পেমেন্ট করে দেব। তো চলুন আমরা আবেদনের ফর্মে চলে যাই। তো আপনি যখন লিঙ্কে ক্লিক করবেন তখন সরাসরি কিন্তু আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে, মানে হচ্ছে তাদের ফর্মটা কিন্তু আপনাদের মাঝে চলে আসবে। আপনারা কিন্তু লিঙ্কটা আর কষ্ট করে খুঁজতে হবে না। তো প্রথমত হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনস নেম, এখানে কিন্তু আপনার নামটি আপনি ইংলিশে লিখবেন, তারপর ফাদার্স নেম এবং মাদার্স নেম আপনি ইংলিশে লিখে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা ডেট অফ বার্থ দিয়ে দেবো। প্রথমত হচ্ছে আমাদের দিন, মানে হচ্ছে কত তারিখ দিনটা দিবেন, তারপর হচ্ছে এখানে মাসটা দিবেন, তারপরে কিন্তু আমাদের কত সালে জন্ম হয়েছে সেটা দিবেন। তারপর হচ্ছে এখানে মেল সিলেক্ট করবেন অবশ্যই, যদি আপনি পুরুষ হন তাহলে মেল, আর অন্যথায় কিন্তু মহিলা হলে মহিলা সিলেক্ট মানে ফিমেল সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপর এখানে আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন।
তারপর হচ্ছে অবশ্যই কিন্তু এখানে আবেদন করতে হলে আমাদের রক্তের গ্রুপ প্রয়োজন। তো আপনার রক্তের গ্রুপ যেটা সেটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে আপনি কোটা সিলেক্ট করতে হবে। তো যাদের কোটা আছে তারা অবশ্যই কোটা সিলেক্ট করবেন, অন্যথা কিন্তু আপনি স্কুল করে মানে জেনারেল কোটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে পাসপোর্ট কত ইঞ্চি, মানে হচ্ছে আপনার আপনি কত ইঞ্চি আছেন সেটা কিন্তু এখানে দিতে হবে। প্রথম হচ্ছে ফিট, তারপর ইঞ্চি, আর এখানে অবশ্যই আপনাকে ওজন দিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপর এখানে কিন্তু অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, তার বাংলাদেশ এটা ধরা লাগবে না। আর এখানে কিন্তু আরেকটি আমাদের বুকের মাপটা দিয়ে নেবেন। তারপর হচ্ছে এখানে বার্থ রেজিস্ট্রেশন যদি আপনার থাকে ইয়েস, অন্যথায় নো দিয়ে দিবেন। তারপর হচ্ছে অবশ্যই কিন্তু আপনাকে এনআইডি দিতে হবে, বার্থ রেজিস্ট্রেশন না দিলেও চলবে, অবশ্যই আপনাকে এনআইডি দিতে হবে, ঠিক আছে। তো ন্যাশনাল আইডিতে এখানে ইয়েস ক্লিক করে আপনি অবশ্যই এনআইডি নাম্বারটি তুলে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি অবশ্যই এখানে সিঙ্গেল সিলেক্ট করতে হবে, কারণ ম্যারিড কিন্তু এখানে অ্যালাউ না। তারপর হচ্ছে এখানে প্রথমত হচ্ছে কেয়ার অফ, তো কেয়ার অফ এখানে কিন্তু আপনি বাবার নামটি দিয়ে দিবেন, মানে হচ্ছে পরিবারের প্রধান যিনি। তারপর এখানে অবশ্যই আপনি গ্রামের নামটি লিখে দিবেন। তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, থানা, তার পোস্ট অফিস, তার পোস্ট কোড সিলেক্ট করে যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয় এখানে ক্লিক করে দিলে আপনার আর এখানে লিখতে হবে না। তারপর হচ্ছে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে, অবশ্যই আমাদের কনফার্ম মোবাইল নাম্বার দিতে হবে, মানে হচ্ছে রানিং মোবাইল নাম্বার যেটাতে SMS করা হবে প্রতি সময়ে। তারপর হচ্ছে এটা কনফার্ম করে দিবেন। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে কিন্তু আপনি মেট্রিক পাসের যোগ্যতাটা এগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর আপনাকে যে কোডটি দেখতে পাচ্ছেন এই কোডটি আপনাকে অবশ্যই তুলে কিন্তু আপনি এখানে ক্লিক করে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। তো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি, আমি ফর্মগুলো পুড়িয়ে। তো তারপরে আপনাদের মাঝে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো অবশ্যই আপনি ফর্মটি কিন্তু প্রিভিউ আকারে দেখবেন যে আসলে সকল তথ্য সঠিক আছে কিনা। তো যদি সঠিক না থাকে অবশ্যই আপনি এখানে ক্লিক করে কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করলে চেঞ্জের অপশন চলে আসবে, ঠিক আছে। তো যখন আপনার তথ্যগুলো অ্যাকুরেট থাকবে তখন আপনি এখানে আপনার ছবিটা দিয়ে দিবেন। তো আমি আমার ছবিটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে স্বাক্ষরটা সিলেক্ট করে দিতে হবে, আমি স্বাক্ষরটা দিয়ে দিচ্ছি। তো দুটোটা আমাদের সিলেক্ট করা শেষ। তারপর আমি এখানে ক্লিক করে সাবমিট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করছি, ওকে। তো দেখতে পাচ্ছেন আমাদের একটি অ্যাপ্লিকেশন তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রিভিউ আকারে এখানে কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছে। তো আপনি যে কাজটি করবেন, ডাউনলোড this page, আপনি এখানে ক্লিক করে আপনি অবশ্যই আবেদন কপিটি ডাউনলোড করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাকা পাঠানোর অপশন আছে, আপনারা এটা দেখে কিন্তু টাকাটা পাঠাইতে পারবেন, ঠিক আছে। তো যারা কিন্তু নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আবেদনটি করে আপনাদেরকে পিডিএফটি দিয়ে দিব। তো আশা করছি আপনাদেরকে বুঝাতে পেরেছি। তো যে কোনো তথ্যের জন্য আমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। ধন্যবাদ।